আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অনেকগুলো বিপদ, অনেকগুলো আপদ, অনেকগুলো বালা, অনেকগুলো মুসিবত, সীমাহীন সংকট, চারিদিক থেকে একেবারে অক্টোপাস যেভাবে তার শিকারকে ধরে, ঠিক ওইভাবে আওয়ামী লীগ সরকারকে এখন দেশি এবং বিদেশি যে বিভিন্ন মহল রয়েছে তারা চেপে ধরেছে। এটা কিভাবে সামাল দেবে সরকার? জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, মানে জাতিসংঘের মহাসচিব এবং মানবাধিকারের যে চিফ মানবাধিকার কমিশনার, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, ইউরোপীয় পার্লামেন্ট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্বের প্রধানতম গণমাধ্যম, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সব যুগপৎভাবে এমনভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেমেছে এবং এতটা নির্মম নিষ্ঠুরভাবে প্রচার করা হচ্ছে যেটি সামাল দেওয়া, সহ্য করা, শোনা আওয়ামী লীগের পক্ষে বলতে গেলে অসম্ভব। অথচ বিশ্ব এখন এমন যে ইচ্ছা করলে আপনি চোখ বুজে থাকতে পারেন না, ইচ্ছা করলে আপনি কান বন্ধ করতে থাকতে পারেন না। এখন মমতা ব্যানার্জি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছেন, ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথাবার্তা হচ্ছে। এর বাইরে আমেরিকা তার আগের যে রূপ, সেই রূপ নিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে তারা কথাবার্তা বলছে। অন্যদিকে দেশে যারা ব্যবসায়ী সমাজ, সেটা গার্মেন্টস ব্যবসায়ী হোক, লেদার ব্যবসায়ী, ট্যানারি ব্যবসায়ী হোক, এক্সপোর্ট ওরিয়েন্টেড হোক, ইম্পোর্ট ওরিয়েন্টেড হোক, তাদের মধ্যে রীতিমতো ক্ষোভের আগুন দাও দাও করে জ্বলছে। ঘরে বাইরে সব জায়গাতে মানে রক্তের হোলি খেলা চলছে। পরিস্থিতি সরকার কিন্তু সামাল দিতে পারছে না। এবং কিছু হত্যাকাণ্ড, কিছু আক্রমণ এবং কিছু শক্তি প্রয়োগ এতটা নির্মম, এতটা নিষ্ঠুরভাবে হয়েছে যেগুলোর ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যম হয়ে দেশে এবং দেশের বাইরের মূল ধারার গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমরা গাজার নির্মমতা, ইসরায়েলি পুলিশের নির্মমতা নিয়ে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্মমতা নিয়ে, নেতানিয়াহুর নির্মমতা নিয়ে অনেক কান্নাকাটি করি।
দোয়া দরুদ পড়ি, ইহুদিদের ধ্বংস কামনা করি। ফলে অ্যাজ এ হোল সব মিলিয়ে একটা সরকার যেই যেই পয়েন্ট থেকে তারা সুযোগ লাভ করে, জনসমর্থন, জনগণের কর্ম, জনগণের ট্যাক্স পরিশোধ করা, দেশের ভিতরে এবং বাইরে ট্রেড অ্যান্ড কমার্স করে সরকার আয় করে, তারপর জনগণ আয় করে, এবং সেগুলো একটা সম্মিলিতভাবে একটা অর্থনীতিকে চালিয়ে নেয়। এই সবগুলো সেক্টর সরকারের জন্য এখন বুমেরাং হয়ে যাচ্ছে এবং সরকারকে বহুমুখী চাপের মধ্যে ফেলে দিয়েছে। ফলে অনাগত দিনগুলো কেবল যে সরকার বিপদে পড়বে তা নয়, কাঁচা বাজারের মাছ ব্যবসায়ী তিনি বিপদে পড়বেন, ইলিশ ব্যবসায়ী যারা জেলে তারা বিপদে পড়বেন, এই যে যারা প্রান্তিক পর্যায়ে দুধ উৎপন্ন করেন তারা বিপদে পড়বেন, যারা কলা চাষি, লেবু চাষি তারা বিপদে পড়বেন, এবং আপনি আমি আমাদের মধ্যে যারা সাধারণ লোকজন আছেন আমাদের বিপদের যে প্রতিষ্ঠানগুলো সরকারের তাবেদারি করেছে দীর্ঘদিন যাবৎ, সেই প্রতিষ্ঠানগুলো এখন সরকারকে বিভিন্নভাবে চাপ দিচ্ছে, বিভিন্ন সিদ্ধান্ত নিতে সরকারকে বাধ্য করছে। পোর্ট, কাস্টমস, আয়কর, ভ্যাট, এই যে প্রতিটি বিভাগ যেখানে রেভিনিউ জেনারেট হয় এবং সেই টাকা দিয়ে সরকার চলে, সব জায়গাতে রীতিমতো ধস নেমেছে এই কয়দিনে। বিদেশ থেকে যে টাকা আসে দুটো খাত, এক্সপোর্টের মাধ্যমে ধস নেমেছে, আর রেমিটেন্স, আমাদের যারা বিদেশে শ্রমিক ভাই বোনেরা রয়েছেন তারা সেখান থেকে যে টাকা পাঠান সেখানে এত ধস নেমেছে যে মানে এই গত এক সপ্তাহে যে পরিমাণ রেমিটেন্স এসেছে, এটা অন্যান্য সময় মানে একদিনে যা আসে তা এই 10 দিনে ঠিক সেম মাত্র 7 কোটি ডলার এসেছে, যেটা ইন জেনারেল একদিনে আসে। এর বাইরে জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য যে সকল প্রতিষ্ঠান যারা আমাদের জিএসপি দেয়, যারা আমাদেরকে ট্রেড রুট দেয়, যাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য হয়, যারা আমাদের লোন দেয়, সেটা আইএমএফ বলেন, বিশ্বব্যাংক বলেন, অর্থাৎ সব জায়গা থেকেই সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হয়েছে। যে লোনগুলো, ঋণগুলো পাইপলাইনে আসবে। ধরেন এই ইন্টারনেট যে 10 দিন বন্ধ ছিল, এই সময়টাতে শুধুমাত্র রেমিটেন্স হিসেবে না, লোন হিসেবে তো অনেক টাকা আসার কথা ছিল, সেগুলো কি এসেছে? বাংলাদেশ ব্যাংক কি পেয়েছে সেগুলো? সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত খোলাসা করে বলেনি যে দেখুন আমাদের এই 10 দিনে বৈদেশিক ঋণ যেগুলো পাইপলাইনে ছিল সেগুলো সঠিক মতো এসেছে এবং যেগুলো প্রাইভেট পেমেন্ট ছিল, বিভিন্ন যারা এক্সপোর্ট হয়েছে সেই এক্সপোর্টের যে দায় বিদেশ থেকে আসবে যে এলসির পেমেন্টগুলো, সেগুলো ডিউ টাইমে এসেছে, ফলে আমাদের কোনো সমস্যা নেই। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত এই কথাগুলো বলা হয়নি। এবং এখানে যে ডেডলক তৈরি হয়েছে, এই ডেডলকগুলো এগুলো চলতে থাকবে, বন্ধ হবে না কোথায় যাবে সেটাও কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এবং এটা বাস্তবে কতটুকু হবে বা হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু এটা সরকারের মধ্যে কিন্তু নিদারুণ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক মন্ত্রী হাউমাউ করে কান্নাকাটি করছে, যাদের কোনো ইমেজ নাই, যাদের দেখলে মেজাজ গরম হয়, যাদেরকে দেখলে মনে হয় যে একটা চাপ দিয়ে দেই। তো এই লোকগুলো ফরেনারদেরকে, যারা মানে প্রবাসী ভাইদেরকে আহ্বান জানাচ্ছে আপনারা রেমিটেন্স পাঠান, না পাঠালে দেশের এই হবে, ওই হবে, ওই হবে। এই লোকগুলো কিন্তু একজন কিশোর প্রাণের ভয়ে পালাচ্ছিল, পালিয়ে পালিয়ে সে একটা নির্মাণাধীন ভবনে উঠল। কিশোরের বয়স কত হবে? 14, 15, 16 বছর। তাকে ধরার জন্য এক গ্রুপ পুলিশ সেখানে উঠল এবং পুলিশ দেখে সে সেই নির্মাণাধীন ভবনের পাইপ বেয়ে বেয়ে নামতেছিল এবং পুলিশ সেখানে এসে ঠান্ডা মাথায় অনেকগুলো গুলি করে সে তাকে মেরে ফেলল। এই দৃশ্য একেবারে ভিডিও ফুটে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। আমাদের 200 কোটি ডলার যদি আসে, 3 7 21, 2 বিলিয়ন ডলার গড়ে আসে শুধু ব্যাংকিং চ্যানেলে, হুন্ডি চ্যানেলে তো আরো বেশি আসে। এই পুরো জিনিসটি হুন্ডিতেও এই সময়টাতে আসতে পারেনি, যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল, তো কাজেই হুন্ডিতেও আসেনি। তো হুন্ডিতে যদি অলমোস্ট 1 বিলিয়ন ডলার আসে, ব্যাংকিংয়ে 2 বিলিয়ন ডলার আসে, 3 বিলিয়ন ডলার যে রেমিটেন্সটা, এটি এই সময়টিতে মাত্র 7 কোটি ডলারে আসছে। তো আপনি বুঝেন 300 কোটি ডলার এর পরিবর্তে সেখানে 300 কোটি ডলার যদি হয় তাহলে প্রতিদিন 10 কোটি ডলার করে আসে, আর 7 দিনে আসছে 7 কোটি ডলার, মানে একদিনে 1 কোটি ডলার আসছে, বা 1 কোটি ডলারের কম, মানে 10 দিনে আসছে 7 কোটি ডলার। এরপরে এই কম এবং এ দুটো সংগঠন বা এই তিনটি সংগঠন যুব মহিলা লীগ সহ এখানকার নেতাকর্মীদের উপর যে প্রভাব রয়েছে এই তিনটি সংগঠনের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির, অর্থাৎ তাদের কমান্ড যেভাবে তারা শোনে, ঠিক একইভাবে আইজি সাহেবের কমান্ড বা র্যাব প্রধানের কমান্ড, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কমান্ড, তার অধীনস্থ বা আনসার বাহিনীর ডিজি যিনি রয়েছেন তার কমান্ড, তার বাহিনীর সদস্যরা ওভাবে শোনেন বলে আমার কাছে মনে হয় না। এটি অনেক সুসংহত এবং এই কমান্ডের কারণে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ মূলত নীতিগতভাবেই ছাত্রলীগকে, যুবলীগকে, যুব মহিলা লীগকে এই ক্ষমতাগুলো দিয়েছে। কি হচ্ছে, ছাত্রলীগের অনেক যে চেইন অফ কমান্ড যেটা, সেটা নিদারুণভাবে অ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ, আপনি যেভাবেই ব্যবহার করেন না কেন শব্দগুলো, ইতিবাচক, নেতিবাচক, ধ্বংসাত্মক, যে কোনো কাজেই এই সংগঠনগুলোর যারা নেতাকর্মী রয়েছেন তারা পরস্পরের সঙ্গে হাত ধরাধরি করে অনেক কিছু করতে পারেন। এখানে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মতো ঘটনা যেভাবে ঘটেছে, নূরকে পিটানোর মতো, মানে ভিপি নূরকে পিটানোর মতো ঘটনা যেভাবে ঘটেছে, একইভাবে ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি যদি চাইতেন বা এখনো চান, তাহলে এই ঢাকা শহরের অনেক কিছুই ইতিবাচক। আল্লাহ আমাদের রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।